ওই তো গাঁদা ফুল, ওই তো বাপির সামনে
কোথায়? ও তো ইয়ে ফুল মনে হচ্ছে, সর্ষে ফুল।
লাল লাল।
আমি দেখতেই পাচ্ছি না, লাল লাল
ওই মেয়েটা সরে গেলে দেখতে পারবে। পাশের ওখানে গাঁদা ফুল গাছ দেখতে পাচ্ছেন? বকাটা
সাদা রঙের ফুল।
লাল লাল ফুল আমার দাদু লাগিয়েছে, দেখতে পাচ্ছ না?
ও ওগুলো রজনীগন্ধা। হ্যাঁ হ্যাঁ। কোথায়? এটা কি কি কোথায় গাঁদা ফুল বল? ও এইটা, এখানটা পুরো গাঁদা ফুল ভর্তি চাষ, আর চারিদিকটা শুধু তো সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। এই দেখো, এই দেখো কতটা সুন্দর লাগছে।
বৃষ্টিতে নষ্ট করে দিয়ে গেছে।
হ্যাঁ বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে ক্ষীরাইয়ে চলে এসেছে, ক্ষীরাইয়ের মতো লাগছে।
দাঁড়ানো ছবি এই জায়গাটা দাঁড়ানো।
এগুলো যদি ফুটতো ভালো হতো। এই আমার ফোনটা দিয়ে তোলো,
ওরা কোথায়?
ওরা তো যাক ওখানে যাক, ওই রজনীগন্ধা ফুল দেখতে যাচ্ছে।
ওরা নষ্ট হয়ে গেছে।
এগুলো ভালো আসবে, ভালো আসবে না তো।
চলো চলো
চলো চলো।
বলো, আমার চলে যাই।
এ পাপড়ি গেলাম আমরা। কি
ও নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে তো।
হ্যাঁ বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে। চলো আর আমার তো কাজ নেই।
আকাশটা দেখো কি সুন্দর। ফোনগুলো বেরোয়নি এখনো।
এই তো এইগুলো, এগুলো সব রজনীগন্ধা মাঝখানে ফুল
এখন যাচ্ছে হচ্ছে রজনীগন্ধার খেতে, দেখি রজনীগন্ধা দেখাবে বলছে।
রজনীগন্ধার মধ্যে সর্ষে ফুল পড়ে গেছে। যার বাগান এখানে ভাবা যাবে
আহ গন্ধ আসছে এখান থেকে রজনীগন্ধা ফুলের।
একটু বাড়িতে গন্ধ হয়েছে,
না ওকে এখান থেকে গন্ধ আসছে, ভাবো তোমার কাছে গেলে কীরকম গন্ধ হবে।
ধনে পাতা তো গন্ধ বেরোচ্ছে না,
ধনে পাতা গন্ধ বেরোচ্ছে না, গন্ধ রজনীগন্ধার, উফ কি দারুণ গন্ধ লাগছে,
খেয়ে যেতেও লাগে ফুল ফুল আধা ঘন্টা।
হজম হয়ে যাবে খাবার আমার।
হজমের জন্য বাড়ি যেতে না, আমার
হ্যাঁ যাবো, এখনো বাড়ি বেরোবে না বাবা, একটু সন্ধে সন্ধে করে বেরোবে। এখন বেরোলে তুমি ওই কি বলে 6টা থেকে 7টার, 6টা থেকে 7টার যে গ্যাপটা আছে ওইটাতে পড়বে।
বোঝে না টাইমিংটা কেমন সাড়ে।
কি সুন্দর গন্ধ, ধনের গন্ধ আর এই ইয়ের গন্ধ, রজনীগন্ধার গন্ধ মিলে মিশে যাচ্ছে।
ফোটেনি এখনো।
নষ্ট করে দিয়েছে বৃষ্টিতে। এই মালিক এসেছে।
কই?
ওই যে
ও মিথ্যে কথা।
মালিক যদি জানতে পারে না।
কি সুন্দর, কি বলবে এমন করে আশা করতে হবে।
মনে হচ্ছে বিয়ে লেগেছে। রজনীগন্ধা ফুল ই করলে মনে হয় বিয়ে লেগেছে, কিন্তু সেভাবে ফোটেনি।
হ্যাঁ তুলে
আরে বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে দিয়েছে বললাম।
আহ হা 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 হা, কি সুন্দর গন্ধ গো, কি সুন্দর গন্ধ।
নষ্ট হয়নি, ফুল তুলেছে টপ টপ করে।
এখনো হয়নি তো, ফোটেনি, কি সুন্দর।
হয়েছে, সব ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করেছে, আবার কি।
আর এক রাউন্ড তুলবে, আর এক রাউন্ড তুলবে, এরকম।
ও
যেগুলো হয়ে গেছে এক রাউন্ড শেষ, ওইগুলো হচ্ছে কেটে কেটে ওদিকে ফেলেছে। পেটটা দেখ না, তোর বরের পেটটা দেখ।
সবাই আমার বরের পেটের দিকে নজর দেয়।
তিনটা স্টিক নিয়ে চলো, হাঁটা ধর,
আসছি, একটা ছিললে কিছু হবে? কোথায় রে মালিক?
তা তোর বর সেই মালিকেরটা মুখ না, তাহলে মুখ যার আছে ওরকম, তাহলে তুলতেই হবে, কিছু করার নেই।
একটা নিয়ে চলো।
বা
এই ক্যামেরা উঠে গেছে কিন্তু, ওখানে ক্যামেরা লাগানো আছে।
পাখিটা ক্যামেরা না
ভালো বন্ধ, চলো।
চলো এদিক দিয়ে যাওয়া যাবে?
এই এই আগাটা ছিঁড়, পুরোটা ছিঁড়িস না বল।
এই পুরোটা ছিড়িস না, নষ্ট হবে ফুল।
আগা কখন ছিঁড়তে নেই, ওদের কত ফুল হবে বলতো কোনো। হ্যাঁ চল।
চলো, এর থেকে গন্ধ পাওয়া যায় না, কিরকম বুনো বুনো গন্ধ বেরোচ্ছে।
না
হালকা গন্ধটাই ভালো লাগে তো, দূর থেকে গন্ধটা ভালো লাগে, ছিঁড়লে আর ভালো লাগে না গন্ধ।
এই তো ফুল নিয়ে নিয়েছে, বিয়ের ফুল ফুটে যাবে।
ধনে পাতা নিয়ে
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
এগুলো বুনো, ধনে পাতাগুলো বুনো হয়ে গেছে।
What a beauty man, what a beauty.
cutie এ হেঁটে হেঁটে ওই পারে যাবে, ওই মাঠের ওই পারে কপাল।
যাওয়া যায়, যাওয়া যাবে না কেন? যায় না, হেঁটে হেঁটে ওই ইয়েতে ওই কি শ্রীরামপুর যাওয়া যাবে।
একদিন ওই পারে গেছিস আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে কত গেছি বল?
একদিনে গেছিস ওপারে? কপাল গেছিস। এখান দিয়ে হেঁটে তুই গেছিস একদিন?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, গেছিলাম,
হ্যাঁ যাওয়া যায় তো ওইখান দিয়ে, ওই কলা গাছ ছাড়িয়ে,
যাওয়া যায়, তুই গেছিস কিনা
যাওয়া যায়,
কলা গাছের ওইখানটা হচ্ছে একটা পুকুর।
সেটা বল। তুই গেছিস কি আগে বল?
এ বাবা, না যাওয়ার কি আছে?
বাবার না,
আমি ট্যাপা ঘটু একবার গেছিলাম।
অনেক দূর।
আরে অনেক দূরই তো এখান থেকে, পুরো ওইটা রাজার মাঠের স্কুল।
অনেকই দূর।
তোর দিদি আর আমি কোথায় হেঁটে গেছিলাম বলতো?
কোথায়?
তার কপার থেকে কল্যাণী স্টেশন,
হ্যাঁ হেঁটে হেঁটে কল্যাণী স্টেশন, ভাবছিলাম মদনপুর যাবো, তারপর।
আবার ট্রেন ধরে কাঁচরাপাড়ায় এসে হেঁটে হেঁটে বাড়ি।
আমরা ওই করি, আমি আর কাজল হাঁটতে বেরিয়েছি একদিন, হাঁটতে হাঁটতে দমদম ক্যান্টনমেন্ট দিয়ে টিয়ে ওই যে ১ নম্বরে গেছি, ১ নম্বর থেকে ঘুরে ফিরে চলে এসেছি। আবার একদিন আবার দুর্গা।